নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি অল্প একটু গোবিন্দভোগ চাল আর lau দিয়ে দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকার মতন niramish recipe নিয়ে। যে কোনো দিন বা নিরামিষ দিনে আজকের এই lauer রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আজকের এই lauer recipe আপনারা হয়তো কখনো খাননি। গরম ভাত বলুন বা রুটি পরোটা, সব কিছুর সাথেই কিন্তু রেসিপিটা একদম জমে যাবে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে এক খণ্ড lau নিয়েছি আর lauer খোসাটাকে কিন্তু আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন লাউটাকে কি করে কাটছি। lauer ভেতরের দিকের অংশটাকে আমি কেটে কিন্তু আলাদা করে নিচ্ছি। এবার লাউগুলোকে ঠিক এই রকম টুকরো করে আমাদের কেটে নিতে হবে। দেখুন, lauer যে অংশটাকে আমি কেটে বাদ দিচ্ছি সেই অংশটাকে কিন্তু আজকের এই রেসিপিতে ব্যবহার করব না, কিন্তু এটা কিন্তু ফেলবও না। যেহেতু lauer এই অংশটা একদম কচি, তাই যে কোনো রান্নায় কিন্তু মানে যে কোনো lau রান্নায় বা যে কোনো রান্নায় কিন্তু আমরা এটাকে অবশ্যই ব্যবহার করতে পারি। বা আমরা যখন ডাল রান্না করি সেই ডালের মধ্যেও কিন্তু lauer এই অংশটাকে আমরা দিয়ে রান্না করতে পারি। দেখুন, লাউটাকে আমি কেটে নিয়েছি। ঠিক এই রকম করে কিন্তু আমাদের লাউটাকে কেটে নিতে হবে। খুব পাতলাও করবেন না, আবার খুব বেশি মোটাও কিন্তু না। লাউটাকে কেটে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি আর কেটে নেওয়া লাউটাকে আমি একবার ধুয়ে নেব। দেখুন, লাউটাকে আমি ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। রান্নাটা গোবিন্দভোগ চাল দিয়ে করলে খেতে ভালো হবে, যেহেতু গোবিন্দভোগ চালের মধ্যে সুন্দর একটা গন্ধ থাকে। এবার চালটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটাকে ধুয়ে নেওয়ার পর এবার সামান্য করে একটু জল দিয়ে আমি চালটাকে একটু ভিজিয়ে রাখছি, এতে করে চালটা একটু নরম হয়ে যাবে। চালটা ভিজতে থাক, ততক্ষণ চলুন আমরা রান্নাটা শুরু করি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য করে একটু তেল। তেলটা গরম হলে তেলের ওপর একটু হিং ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে নেওয়া lauer টুকরোগুলো। এবার আমরা লাউটাকে একটু ভেজে নেব। লাউটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখুন, এবার এই lauer মধ্যে দিয়ে দেব আমি সামান্য করে একটু লবণ। তবে খুব বেশি লবণ কিন্তু এই সময় দেওয়া যাবে না। লাউতে লবণ কাটা হয়ে গেলে কিন্তু এই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার লবণ, আদা, কাঁচা লঙ্কা বাটা, হিং দিয়ে লাউটাকে ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এই হিং, আদা, কাঁচা লঙ্কা বাটা দেওয়ার ফলে লাউয়ের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা সুগন্ধ আসবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। লাউটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু ঢাকা দিয়ে আমরা লাউটাকে সেদ্ধ করব। খুব বেশিক্ষণ কিন্তু লাগে না lau সেদ্ধ হতে, মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি, লাউটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই লাউটাকে একটা পাত্রে নাবিয়ে রাখবো আর কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। আবারও রান্নার জন্য সামান্য করে একটু তেল গরম করে নিচ্ছি। এই রান্নার জন্য কিন্তু খুব বেশি তেল দেওয়ার একদমই কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা আর তার সাথে একটু গোটা জিরে আমরা ফোড়নে দেব। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো আর তার সাথেই দেব আরও একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাকে আমরা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য করে একটু জিরের গুঁড়ো, দেব ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো আর তার সাথেই দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব আরও একটু লবণ। ভালো করে এবার মশলাটাকে আমাদের একটু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সামান্য তেলেই কিন্তু রান্নাটা করছি। আর এই গরমের দিনে এই রকম কম তেল মশলাতে রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেলে এবার সেদ্ধ করে নেওয়া লাউটাকে আমরা মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এই সময় আমরা সামান্য করে একটু মিষ্টি দেব। আমি যে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজে গেছে। এবার চালটাকে কিন্তু আমি বেটে নিয়েছি। সেই বেটে নেওয়া চাল বাটাটাকে এবার আমরা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা মাঝারিতে রেখে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। এই গোবিন্দভোগ চাল বাটা দেওয়ার ফলে লাউয়ের এই রেসিপিটার মধ্যে সুন্দর একটা সুগন্ধ আসবে আর তাছাড়া এটা বেশ গামাখো হবে। আপনারা চাইলে কিন্তু এখানে লাস্টে একটু ঘিও অবশ্যই দিতে পারেন। তবে আমি যেহেতু খুব কম তেল মশলায় রান্নাটা করছি আর গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, আমার মনে হয় ঘি দেওয়ার আর প্রয়োজন পড়বে না। রান্নাটা আমার একদম রেডি। এবার এটাকে নাবিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে বলুন বা রুটির সাথে বা পরোটার সাথে এই লাউয়ের রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা একবার এইভাবে lau না খেয়ে থাকলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ লাউয়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।